Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল দেখো এখানে চা বসিয়ে দিয়েছি। আর রথযাত্রার পরের দিনই কিন্তু ছিল বিপত্তারিনীর ব্রত। আজকে আমারও ব্রত ছিল, যেহেতু এবছর আমি আর ব্রত করতে পারছি না, মানে উপোস রাখতে পারবো না, তো সেই কারণে নিরামিষ খাওয়া দাওয়া করবো। আমার জন্য তাই কতিলা ভেজানো জলটা আমি রেখে দিয়েছিলাম, যেহেতু আমি খেতে পারবো এইবারে, তো আমি কতিলা ভেজানো জলটা খাবো সকাল সকাল। আর এইদিকে দেখো বাপি মায়ের জন্য রান্না করে দিয়েছি, প্লাস বড় বাড়িতে ছিল ওর জন্য রান্না করেছি এখানে মুসুরির ডাল, আর এদিকে শাক ভাজা করা হয়েছে, যেহেতু ও শাক খেতে ভালোবাসে, বাড়িতে একদিনই থাকে, একটু শাক বানানো হয়। আর মাছের ঝাল করে দিয়েছি, কুমড়ো ভাজা করে দিয়েছি, প্লাস পেঁপে সেদ্ধ বা কিছু একটা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার নিজের জন্য এখানে ডালিয়া বানিয়ে নিয়েছিলাম। আর আজকে আমাকে আবার যেতে হবে একটু কলেজে, তো কলেজে যাব, তো ডালিয়া বানিয়ে রেখে দিয়েছিলাম। আর প্রায় না আমি 45 মিনিট মতো টোটোর জন্য দাঁড়িয়েছিলাম, যেহেতু আজকে আমি দুপুরবেলা বেরিয়েছিলাম, একটাও টোটো ছিল না, আমাকে হেঁটে হেঁটে নাউল যেতে হলো। ভাবলাম বরকে ফোন করে বলি সাইকেলে করে দিয়ে এসো, বাট ভাবলাম এই দুপুরের টাইম, ও সবে বাজার থেকে এসেছে, স্নান টান করে একটু রেস্ট করবে, আমি এখন ওকে আবার বলবো, তার থেকে থাক আমি হেঁটে হেঁটেই চলে যাই। তো সেই কারণে আমি হেঁটে হেঁটে চলে গেছিলাম, আর প্রচণ্ডভাবে কষ্ট হয়ে গেছিলো আর কি। তো সে যাই হোক, যেতে তো হবেই, তো সেই কারণে যখন বেরিয়েছি চলে গেছিলাম। আর দেখো আমার বড় যা এনে দিয়েছে এই ধাগাটা, বিপত্তারিনীর যে ডুরিটা, এটা এনে দিয়েছে। আমি যেহেতু মন্দিরে যাইনি, ওটাই পরে নিয়েছিলাম বিকালবেলা। আর এখানে দেখো রাত্রিতে বাপির জন্য বানিয়ে দিচ্ছি বেগুন ভাজা, আর বরের জন্য বানিয়ে দিয়েছি আলু ভাজা। বর এটা দিয়ে আর ডিম ভাজা দিয়ে জল ঢালা ভাত খেয়ে নেবে। আর আমার ডালিয়া রয়েছে, সেটাই খাবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।